আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আট বিলিয়ন এই পৃথিবীর জনসংখ্যার বিশাল গোষ্ঠী ডায়াবেটিস আক্রান্ত। সর্বশেষ ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশনের ফ্যাক্ট শিট অনুযায়ী অ্যাডাল্ট জনগোষ্ঠীর, অর্থাৎ যাদের বয়স বিশ থেকে উনাশি, তার ভিতরে আটান্ন কোটির উপরে মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এই অ্যাডাল্ট জনগোষ্ঠীর প্রতি নয় জনে একজন ডায়াবেটিসে আক্রান্ত এবং বাংলাদেশেও প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। তবে মজার তথ্য হচ্ছে, এই যে আটান্ন কোটি মানুষ পৃথিবীতে ডায়াবেটিসে ভুগছেন, তার প্রায় তেতাল্লিশ ভাগ মানুষই <clears throat> জানেন না যে তাদের ডায়াবেটিসে আছে, অর্থাৎ তারা এখনও ডায়াবেটিস ডায়াগনোসড হন নাই। কেন? এই বিশাল জনগোষ্ঠী যারা এখনও জানেন না যে তাদের ডায়াবেটিস আছে, অর্থাৎ তেতাল্লিশ ভাগ, তাদের আসলে কোনো লক্ষণ নাই। লক্ষণ না থাকলে তো মানুষ সাধারণত টেস্ট করেন না। তাই আপনি আর আমি কি এই তেতাল্লিশ ভাগের ভিতরে পড়ে যাচ্ছি? আপনারও হয়তো কোনো লক্ষণ নাই, কিন্তু আপনার জেনে নেওয়া উচিত যে আপনার ডায়াবেটিস আছে কি না। সঠিকভাবে টেস্ট করুন, জেনে নিন আপনি ডায়াবেটিস আছে কি নাই, অথবা আপনার ডায়াবেটিস হওয়ার পূর্ব অবস্থায় আছেন কি না। যদি তাও না থাকেন, তাহলেও ভবিষ্যতে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কতটুকু তাও জেনে নেওয়া যায়। এই ভিডিওর কমেন্টসে আমি আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের ডায়াবেটিক্সের প্রেডিক প্রেডিকশনের জন্য একটা লিঙ্ক দেব। সেখানে আপনি কিছু তথ্য দিলে আপনাকে বলে দেবে যে আপনার ডায়াবেটিসের ঝুঁকি কতটুকু। ডায়াবেটিস আছে কিনা জেনে নিন এবং আপনার না থাকলে আপনার ভবিষ্যতে হওয়ার ঝুঁকি আছে কিনা সেটাও জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।